ও ট্যাংরামারির মায়েরা, আয়ুব নবীর অনেকগুলো স্ত্রী ছিল, তারা কেমন ভাবে সংসার করেছে, আমাদের রহিমাগুলো কেমন করে সংসার করে। কিন্তু না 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 না, আয়ুব নবীর গায়ে গোশ ছিল না, গোশগুলো পোকায় খেয়ে নিয়েছিল। কিন্তু আম্মা জান বিবি রহিমা আয়ুব নবীকে ছেড়ে কোথাও যেত না। আম্মা জান বিবি রহিমার মাথার চুল ধরে আয়ুব নবী বসতেন, আম্মা জান বিবি রহিমার মাথার চুল ধরে আয়ুব নবী উঠতেন। আয়ুব নবী কুষ্ঠ রোগী ছিল। আয়ুব নবীকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আঠারোটা বছর পরীক্ষা নিয়েছিল। ও ট্যাংরামারির মায়েরা, কানটা কাড়া করে শুনে রেখে দাও, আম্মা জান বিবি রহিমার মতো হতে হবে, কাটুরিয়ার বিবি জামিলার মতো হতে হবে। চলুন, তারা কেমন ছিল আর আমরা কেমন, একটু মন দিয়ে শুনুন। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল শোনো না। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। বাদশা ছিল আয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আয়ুব নবী। আর করলো শুরু পরীক্ষা আয়ুব নবীকে রওনা, করলো শুরু পরীক্ষা আয়ুব নবীকে রওনা। ধ্বংস হলো যা কিছু ছিল আয়র হলো বালা কানা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। ও ট্যাংরামারির মায়েরা, আয়ুব নবীর গায়ে অনেক ছিল, তিনজন স্ত্রী পালিয়ে চলে গেল, কিন্তু না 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 না, আম্মা জান রহিমা আয়ুব নবীকে ছেড়ে কোথাও যেতে চায় না। ও আমার প্রাণের স্বামী আয়ুব নবী, কেঁদো না কেঁদো না কেঁদো না, তিনজন স্ত্রী চলে গেছে তো কে হয়েছে, আমি বিবি রহিমা আল্লাহ পাক আল্লাহ তাআলা যতদিন হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রাখবে তোমায় ছেড়ে কোথাও যাব না,
তোমায় ছেড়ে কোথাও যাব না। আর না গিন্নি গুলো হাফ কলেরা, তুই ওখানে আষাঢ় খেয়ে মর, আমি বাপের বাড়ি টান রাখি। কি আইয়ুব নবীর সমস্ত শরীরে পোকা ধরে গেল মায়েরা। আমি কিন্তু যাররা পরিমাণে মিথ্যা বলছি না, এখানে দশ বারোটা মিডিয়া চলছে, মন দিয়ে শুনুন। আইয়ুব নবীর সমস্ত শরীরে পোকা ধরে গেল, গার গোস্তগুলো পোকায় খেয়ে নিল, হাড় দেখা যাচ্ছে হাড়, আইয়ুব নবীর গায়ে আর কিচ্ছু নেই। আইয়ুব নবীর গ্রামবাসীরা আইয়ুব নবীর গ্রাম থেকে বার করে দিল। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীর হাতটা ধরে কাঁদতে কাঁদতে জঙ্গল পাড়িয়ে দিল। প্রিয় কবি কি লিখছে মন দিয়ে শুনুন।
শরীর গতে দুর্গন্ধ ছড়া সারা গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। সবাইকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, সবাইকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। আয়ুব নবীর গায়ের গোশতগুলো এবার আয়ুব নবীর গালের ভিতরে চলে গেল। আম্মা জান বিবি রহিমা একটা পোকা ধরে টান মারে বার করে, আয়ুব নবী বাবারে মারে বলে চিৎকার দিয়ে ওঠে, কিন্তু না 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 না, আম্মা জান বিবি রহিমা তার নরম কোমল ঠোঁট দিয়ে আয়ুব নবীর গালের গোশতর পোকাগুলো টেনে টেনে বার করতেন। ও আমার মায়েরা, কানটা খাড়া করে শুনে রেখে দাও, স্বামীর পদতলে তোমাদের জান্নাত রয়েছে। কিন্তু না না না, আমাদের ঘরের মায়েরা জান্নাতটা কিছু মনে করে না, আমাদের ঘরের মাগুলো জান্নাতটা কিছু মনে করে না, স্বামীর মুখের উপরে চোপা করে, স্বামীর সঙ্গে তুই তাগারি করে।
করে না? এদিককার মাগুলো বিরাট ভালো, স্বামী যা খায় গিন্নিরই দেয়, গিন্নি যা খায় স্বামীরই দেয়, গালে তুলে দেয়। হ্যাঁ বলো জি, মন দিয়ে শুনুন। আইয়ুব নবীর গালে পোকা, ঠোঁটে পোকা, আম্মা জান বিবি রহিমা তার নরম কোমল ঠোঁট দিয়ে দিয়ে আইয়ুব নবীর গালের গোস্তর পোকাগুলো টেনে টেনে বার করতেন। কি ভালোবাসা মায়েরা, কি মহব্বত তাদের ছিল। আমার মা জননী, আমার ভাবি, তোমাদেরকে পায়ে জোরে করজোরে বলবো, স্বামীগুলোকে ভালোবাসুন, স্বামীদেরকে আমরা আমরা চোখ বের করবেন না। এখন বর্তমান যুগের ভাবিগুলো, আমরা যদি এক কথা বলি, আমাদের গিন্নিগুলো দশ কথা বলে, আমরা আমরা চোখ বের করে মনে হয় যেন চোখের মধ্যে ঢুকে যায়। কি আমাদের দিন চোখ তুলে নেবে, সেদিন বুঝবে যন্ত্র। শুনুন,
পোকাই ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। পোকাই ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী আয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে, আমায় নিয়ে তুমি কেন আছো এখনো পড়ে? ট্যাংরা কারির মা ভাবিরা স্বামীকে সেবা করো না, ট্যাংরা মারির মা ভাবিরা স্বামীকে সেবা করো না, স্বামীর পদ তলে জান্নাত ও গো ভাবি শোনো না, বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা।
সমস্ত শরীরে পোকা ধরে গেল মায়েরা, তাও কিন্তু আম্মা জান বিবি রহিমা আইয়ুব নবীকে ছেড়ে কোথাও গেল না। এখন বর্তমান যুগের ছেলেরা সব ফোনে প্রেম করে, জি বলে তুমি আমার সোনা, তুমি আমার জান, তুমি আমার কলেজার টুকরা, তুমি আমার হীরের দলা। মেয়েরা মনে করে উফ মনে হয় আমার বিরাট ভালোবাসে, কিন্তু ও যে কি সিটিং বা সে তো আমি জানি। জি মন দিয়ে শুনুন মায়েরা, খুব ঠান্ডা মাথায় শোনো। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে ছেড়ে কোথাও গেল না। আঠারো বছর আইয়ুব নবীর গায়ে ঘা ছিল, আঠারো বছর ধরে আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে সেবা করেছিল। আঠারো বছর পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই আইয়ুব নবীর সমস্ত রোগ নিরাময় করে দিল। যেমন আইয়ুব নবীর রাজপুত্র দেখতে ছিল, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত রোগ নিরাময় করে দিল। আঠারো বছর পরে সেই আইয়ুব নবীকে আমার আল্লাহ রাজপুত্র বানিয়ে দিলেন। একবার জোরে বলো না কমিটির ছেলেরা, সুবহানাল্লাহ।
জি, তাহলে এই জন্য মায়েরা ভাবতে হবে। দেখেন আমি মতিউর রহমান, আমি পয়সার বিনিময়ে গজল বলতে এসেছি, ভাড়া করা লোক, টাকা নেবো বাড়ি যাবো, আরু একদম পেট ফুরন খাবো। আল্লাহ কি কপাল বলেন আমাদের করে দিয়েছে। তবে আমি মতিউর রহমান যে কথাগুলো বলে যাই একটু মন দিয়ে শুনুন। জি, আমি আগেই বলেছি আমি থাকবো না, আমি মারা যাব, কিন্তু আমার কথাগুলো কিন্তু থেকে যাবে, গজলগুলো থেকে যাবে, তখন বুঝবে। তাই তো এমডি মতিউর রহমান ভাই এসেছিল, অনেকটা রাস্তা গজল পরিবেশন করে গেছে আল্লাহর ঘর সামনে। এই জন্য বাড়তি কথা বলছি না মায়েরা, যেগুলো সঠিক সেগুলো কবিতা আকারে আপনাদের কাছে পরিবেশন করছি। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে দেখে চিনতে পারে না গো, চিনতে পারে না এটা আমার স্বামী আইয়ুব নবী কিনা। আল্লাহ চাইলে সবকিছু পারে মায়েরা। চলুন আইয়ুব নবীর গজল পরিবেশন করলাম, এবার শোনাবো আরেকটি।